আসসালামু আলাইকুম। আমি আসছি, প্রথমত আমি আমার পরিচয় দিতে দিতে চাই আপনাকে, যেহেতু আমি আমার জীবনের কাহিনী আপনাদের কাছে বলবো। আমি আসছি পাবনা জেলা থেকে। আমি মোসাম্মদ সুমা আক্তার, বয়স তেইশ, হাইট পাঁচ ফুট দুই থেকে চার, আর ওয়েট বান্ন কেজি। আর আমি এখানে আসছি সাহায্যের জন্য না, সাহায্য বলতে টাকা পয়সা অর্থনৈতিক সাহায্যের জন্য না। আমার বাবা আছে, মা মারা গেছে চার বছর বয়স আমাকে রেখে। ওখানে কষ্ট মষ্ট করছি, আর সব মায়ের ঘরে থেকে লেখাপড়া তো দূরে থাক, জানেন কি অবস্থা। তারপরে কষ্ট করে টাইনে টুনে ইন্টারটা পাস করছি। আর এখন যদি বলেন যে আমি এখানে কেন আসছি, তাহলে এখানে আসার মূল উদ্দেশ্যটা কি? যখন চার বছর বয়সে মা হারা হয়ে ইতিম হয়ে যখন বাবার সংসারে ছিলাম, তখন বাবা কিছুটা কেয়ার করতো যে না বাসায় একটা কেউ আছে। যখন ধীরে ধীরে একটু একটু করে বাড়তে লাগলো, বড় হতে লাগলাম, তখন বাবা এরাই চলতে লাগলো, বড় হলে কোন এখন থাকি। এখন বিয়ের জন্য অনেক জায়গাতে অনেক লোক অনেক কথাই বলে, কিন্তু বাসা থেকে বিয়ে দিতে নারাজ, বিয়ে দিবে না। কিসের জন্য জানেন? সঙ্গের টাকা লাগবে, ফোন লাগবে, সেজন্য বিয়ে দিবে না। আর ফোন দিবে কোথায় থেকে? সৎ মায়ের ঘর জানেন তো। তাই আমার এক বান্ধবী এখানে থেকে চাকরি করো, আমায় বললো যে এরকম ভাইয়াদের এখানে গেলে একটা অফিস আছে, এখানে ওরা অসহায় হতদরিদ্র লোকদের সাহায্য করে। তাই আমি আপনাদের এখানে আসছি। আমি জানি কেউ আমার আমি জানি যে কেউ আমার এই ভিডিওটা দেখবেন না। কিসের জন্য জানেন? যদি আজ কোনো নাচানাচির ভিডিও হতো, কোনোই হইতো, তাহলে আপনারা দেখতেন, তার পাশে দাঁড়াইতেন। নাচানাচির ভিডিও হলে, কোনো হট ভিডিও হলে, কোনো কিছু হলে আপনারা দেখতেন, টাকা পয়সা খরচ করতেন, ইমো তুলে দেখতেন, এমবি তুলে দেখতেন, সবকিছু করতেন। কিন্তু একটা অসহায় মানুষের যে রাহাজানি একটা এই কথা ডাক, এটা আপনারা কেউ শুনতেছেন না, কেউ দেখবেনও না, ভাববেন ও ড্রামা, কিসের সব অভিনয়। কিন্তু আসলে যেগুলো অভিনয় সেগুলো আপনারা অভিনয় চোখে দেখেন না, সেগুলো রিয়েল ভাবে দেখেন, রিয়েল ভাবে দেখেন। আর যেটা বাস্তব সেটা আপনারা অভিনয় করে নেন। কারণ আজ আমি আমার জীবন নিয়ে এখানে আসছি, জীবনের কাহিনী নিয়ে কথা বলতেছি, এটা কেউ কি আর বলবেন না। তো শুনেন, আমার বয়স মাত্র তেইশ বছর। আমি একটা ভালো স্বামীর আশায়, ভালো সংসারের আশায়, ভালো জীবনের আশায় এখানে ভাইয়াদের কাছে আসছি। এখন ভাইয়া আপনারা যদি এখন আমাকে একটু সহযোগিতা করেন তাহলে ভালো হয়। আমি আপনাদের কাছে সহযোগিতা পাবো বিধায় আমি আপনাদের এখানে আপনাদের সামনে এসে হাজির হয়েছি।
আমরা ভিডিও করব, পাবলিশ করব, যারা আপনার গল্প শুনে যাদের ভালো লাগবে তারা আপনার সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দেবে। কিন্তু আপনি কি ধরনের সহযোগিতা চান একটু খুলে বলুন। যে আপনার বয়স তেইশ বছর, আপনি বলতে চাচ্ছেন যে আহ, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক বিয়ে করবেন, আহ রস করবেন, সংসার করবেন, আপনার সৎমার অত্যাচার। এখন যদি কোনো ভাইয়ের ঘরে বাচ্চা থাকে, সেই ভাই যদি আপনাকে পছন্দ করে, তা আপনি তো সৎমাই হবেন।
হ্যাঁ, আমি সৎ মা হবো, কিন্তু এই যে হাত, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মেয়েরাও কিন্তু পাঁচজন সমান হয় না। আমি সৎ মায়ের ঘরে থেকে চার বছর বয়স থেকে বড় হয়েছি।
সৎ মা সৎ বাবার জ্বালা সহ্য করা যায়, কিন্তু সৎ মায়ের জ্বালা সহ্য করা যায় না। এখন যদি বলেন যে এই কথা কিসের জন্য বললো, সৎ বাবা পাঁচবারে একবার বলে, আর সারাদিনে যদি খালি দশ ঘন্টা হয়, দশ ঘন্টা সাড়ে নয় ঘন্টায় সৎ মা কথা বলায়, কথা শোনায়। কিন্তু সৎ বাবা শুধু দিনের মধ্যে পাঁচবারের জায়গায় চারবার বলেও সে স্থগিত থাকে। আর সৎ মায়ের পর আমি বড় হয়েছি, তাই আমি জানি যে সৎ মায়ের জ্বালা কত কষ্ট। যখন মুখ ফুটে মুখ ফুটে ডাক ডাকতে না পারে মাকে মা বলে, কাছে যাইতে পারে না, যখন দেখা যায় চোখের সামনে জন্ম বাচ্চা কোনো আদর করতেছে, কেমন লাগে। তাই আমি আশা করবো, আমি সৎ মায়ের কষ্ট জ্বালা তাপ সহ্য করছি, আমি জানি সৎ মা কেমন হয়। তাই আমি অন্যের বাচ্চাকে কখনো সতীনের বাচ্চা ভাববো না কিংবা পরের ভাববো না, কারণ আমিও নারী, আমিও মা হবো কোনো সময়, আমি মা ডাক শুনবো। তাই আমি বুঝি সৎ মার অনেক জ্বালা,
সৎ মনে অনেক জ্বালা। তা সৎ মানে এরকম হয় কেন? সবাই তো নারীরা, সবাই তো বোঝে যে যদি উনি মারা যেত, ওনার বাচ্চাদের ফেলে যেত, তাহলে সেটাকে অনুভব করে না কোনো মেয়েরা?
অনুভব করা সব মেয়ে করতে পারে না, কারণ তাদের মধ্যে জ্ঞান বিবেক স্মৃতি বলতে কোনো কিছু নাই। আরে মেয়ে তো সবাই সমানই হয়, সবাই তো নারী ছিঁড়ে সন্তান জন্ম দেয়, নারী ছিঁড়ে ধরে তো হয়, হয় না? সে আমার পেটের হোক আর একজনের পেটে হোক, সে তো অনেক সাধনা করে একটা বাচ্চা গর্ভে ধরে, ধরে না? আমরা নারীরা কেন এটা বুঝি না যে মা কখনো সৎ হইতে পারে না? অনেক বাচ্চাদেরও বোঝা ভুল আছে, সৎ মাকে সৎ মাই ভাবে, কিন্তু এখানে যেমন সৎ মাদেরও দোষ আছে, কিছু কিছু বাচ্চাদেরও দোষ আছে। সৎ মাকে কখনো আপন মা ভাবতে পারে না, কিন্তু আমি তো সেটা ভাবিনি, আমি আমার মাকে মাই ভাবছি। আর আমার যদি গেলে মা আমার থাকার হইতো, আমার কাছে থাকতো, মা তো মারা যেত না, আমার মাই তো হই। এই জন্যই তো মা নামের সে বোঝাটা মারা গেছে যে আমার যে মা সেই আমার ঘরে এসে রয়েছে, সে তো আমার সৎ মা, কিন্তু সে আমাকে সবসময় সৎ মেয়েই ভাবছে। আমার যে মা সে আমার জন্য জীবিতই আছে এখনো।
সৎ মায়েরা এরকমই হয়। আর আমি বাংলাদেশের আহ, প্রেক্ষাপটে যেটা দেখছি আসলে এইটা একটা বড় প্রবলেম যে আহ, তারা আহ, মেয়েরা দুই আহ, সতীনের সংসার করতে চায় না, আর আর একটা ধরেন বাচ্চাকে মেনে নিতে চায় না। কিন্তু সেখানে আপনি এটা ডিফারেন্ট ভাবে বলতেছেন, এই কথা কি ঠিক থাকবে আপনার? না ভিডিওর জন্য বলতেছেন?
ভিডিও না কোনো কিছু না, ঠিকের জন্য না, আমি নিজের ওয়েটটা বাড়ানোর জন্য বলতেছি না, এমনকি সৎ ছেলে মেয়েদের ওয়েট বাড়ানোর জন্য বলতেছি না, কমানোর জন্য বলতেছি না, আবার এমনকি সৎ মায়ের ওয়েট কমানোর জন্য বলতেছি না। আমি যেটা লিগেল সেটাই বলতেছি। মা মাই হয়, বাচ্চা বাচ্চাই হয়, সৎ আর আপন কোনো কিছু নেই। আমরা দেখি সৎ আর পর আপন চোখে, তাই কিন্তু শব্দটা কিন্তু একই। আচ্ছা এই যে আমি বলি সৎ মা, নিজের মা, কিন্তু ডাকটা কিন্তু মাই হচ্ছে, কোনো ডাকের পিছনে কিন্তু লেখা নেই সৎ মা আর আপন মা।
রাইট। আচ্ছা, আবার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আমার কাছে কোনো ফোন নেই, আর আমার সাথে যোগাযোগ করার মতো কোনো নেই। আমি এখানে আসছি আমার বান্ধবীর হাত ধরে আপনাদের কাছে একটু সাহায্যের আশায়। এখন আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমি সেই আশায় আপনাদের পথ চেয়ে থাকবো।
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে আহ, বিরক্ত না করে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, এখানে আপনি স্ক্রিনশটের ছবি তুলে পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি উপযুক্ত মনে করলে আপনার সাথে যোগাযোগ করে নেবো। গল্প নিয়ে বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।